নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, বোগেনভিলিয়া বা বাগানবিলাস গাছের দ্রুত, অতি দ্রুত কিভাবে ফুল পাবেন আজকের কিন্তু ডিটেলসে সেটাই বলবো আর সেটাই দেখাবো যে কী কী খাবার এবং কী কী পরিচর্যা গ্রহণ করতে হবে আমাদের সবাইকে। তো বন্ধুরা, আজকের যেটা দেখাতে চলেছি, এর আগে কিন্তু অক্টোবরের কেয়ার আমি দেখিয়েছিলাম। যাদের গাছ অ্যাজ ইউজুয়াল আছে, অর্থাৎ এই রকম আছে, ফুল আছে হালকা, তারা কিন্তু এই অক্টোবরের কেয়ারটা অবশ্যই করেছেন। আর যারা প্রচুর পরিমাণে দ্রুত তার সাথে ফুল পেতে চান তাদের জন্য আমি বলবো অক্টোবরের যে বাগানভিলিয়ার কেয়ারটা দেখিয়েছি তার ঠিক দশ দিন পরে কিন্তু এই আজকের যে কেয়ারটা দেখাবো সেটা শুরু করে দিতে পারেন। তো বন্ধুরা, তাহলেই দেখবেন যে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। আর কোন খাবার দেবো, কতদিনের ব্যবধানে দেবো এবং কিভাবে খাবার দেব দিতে দিতে হবে পাতাতেও, সেটা আজকের সমস্তটাই বলবো। আর বোগেনভিলিয়া গাছে দেখুন আমার এটা দশ ইঞ্চি পটে রয়েছে। যারা নতুন বসাবেন তাদের জন্য চট করে মাটিটা একবার বলে দিই। এখানে নেবেন আপনারা আপনাদের বাগানের যে মাটি সেটা নেবেন চল্লিশ শতাংশ, তার সাথে দশ শতাংশ মিশিয়ে নেবেন লাল মোটা দানার বালি, অর্থাৎ পঞ্চাশ শতাংশ, তিরিশ শতাংশ ভার্মি কম্পোস্ট নেবেন, আশি শতাংশ, দশ শতাংশ কোকোপিট নেবেন, আর দশ শতাংশ নেবেন বালি চালার পরের যে পাথর বের হয় সেই পাথর, কুচো কুচো ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি যে পাথর সেই পাথর। এইভাবে যদি মাটিটা করেন বাগানবিলাস গাছের কিন্তু ভীষণ ভালো হবে, কারণ বাগানবিলাস গাছ একেবারে জল জমা গোড়ায় তো পছন্দ করেই না, উপরন্তু কিন্তু বেশি জল কিন্তু পছন্দ করে না। যখন ফুল আসবে না গাছগুলোকে জল টান দিতে হবে, আর অবশ্যই জল টান মানে জল কম দিতে হবে, পাতা তাতে নুইয়ে পড়বে, ঝরেও যেতে পারে হলুদ হয়ে, ভয় পেলে চলবে না। কি তারপরে থেকে আমরা যখন দেখব পাতাগুলো ঝরে যাচ্ছে বা নুইয়ে পড়ছে তো গাছের পাতা, তখন সামান্য করে জল দেবো, যাতে করে প্রয়োজন হয় যতটুকু দরকার গাছের ততটুকু, অতিরিক্ত বা বেশি জল দেবো না, যাতে পাতাগুলো আবার টান টান হয়ে যেতে পারে। আবার অনেকেই করেন যে পাতা সম্পূর্ণ ঝরিয়ে দেন, দেওয়ার পরে তারপরে কিন্তু ফুল আনেন। সেটার প্রসেস হচ্ছে এটাই যে পাতা খাবার দেওয়ার পর জল টোটালি মানে প্রথমবার দিয়ে দিব, তারপর থেকে কিন্তু দুই থেকে তিন দিন জল দেবো না। তাতে করে হবে কি, পাতাগুলো কিন্তু অনেক সময় ঝরে যায় এবং হলুদ হয়ে ঝরে যায়, তো সবাই ভাবে যে গাছ মারা যেতে পারে হয়তো, এই ভয়েতে আবার কিন্তু তারা জল দিয়ে দেন। তো আমি বলবো যে জল টানটা দিতে হবে, একদম ড্রাই খটখটে শুকনো মাটি হয়ে যাবে, তারপরে জল দিন, দেখবেন কচি পাতার সাথে সাথে কিন্তু ফুলের যে ব্র্যাকেট, মানে আমরা তো এগুলো অ্যাকচুয়ালি বোগেনভিলিয়া তো সাদা সাদা ভিতরে যেটা ফুল হয় ওটাই ফুল, এইগুলো কালারফুল ব্র্যাকেট যেগুলো, এইগুলো কিন্তু চলে আসবে। তাহলে জলের ক্রাইসিসটা তৈরি করতে হবে বাগানবিলাস গাছে। কারণ বাগানবিলাস গাছ কিন্তু একটা জিনিস মনে রাখবেন, ভীষণ কষ্ট সহিষ্ণু গাছ এবং একে কষ্ট দিলে তবেই কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। আর তার সাথে যেটা বিশেষ প্রয়োজন সেটা হচ্ছে অত্যধিক সানলাইট। অন্তত যদি আপনারা কোনো বোগেনভিলিয়া গাছকে পাঁচ থেকে ছ ঘন্টা টানা রোদে রাখেন, দেখবেন আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। আর অন্তত কম করে তিন ঘন্টা রোদ তো এর জন্য দরকারি। তো কিছু বেশ কিছু বোগেনভিলিয়ার ভ্যারাইটি আছে যারা অল্প রোদেতেও হয়, তো আমি সেদিকে যাচ্ছি না। আমি বেশিরভাগের ক্ষেত্রেই বলছি যে রোদ কিন্তু ভীষণ প্রয়োজন এবং পছন্দের জিনিস এই বাগানবিলাস গাছের। তো আজকের আমার এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা জাকিরানা অরেঞ্জ একটা ভ্যারাইটি বোগেনভিলিয়ার। তো এটাই কেবল পাতা আছে, এটা আমি বয়স হবে আমি রিপোর্ট করেছি, মানে ছোটো টব থেকে বড় টবে দিয়েছি দু মাস। তো তার মধ্যে দেখতে পাচ্ছেন যে যথেষ্ট বড় হয়ে গেছে গাছটা। ছিল যখন আমি কিনে আনি ছোটো গ্রো ব্যাগে ছিল এবং খুব বেশি হলে ছয় ইঞ্চির মতন হয়তো হাইট হবে গাছটার যখন নিয়ে এসেছিলাম, এবং দুটো থেকে তিনটে ডাল ছিল ছোট ছোট। তো সেখান থেকে আজকের আমি কিন্তু এর আগে একবার প্রুনিং করেছি। তো প্রুনিং করার পরে আজকে দাঁড়িয়ে দেখুন যে এই জায়গায় কিন্তু এসেছে গাছটা। তো যেটা করছি সেটা হচ্ছে আগাছা পরিষ্কার। টবের মাটিতে কোনোভাবে আগাছা জন্মাতে দিলে চলবে না। এই আগাছাটা কিন্তু টবের মাটির খাবার মানে খুব তাড়াতাড়ি খেয়ে নেয় এবং খেয়ে নেওয়ার পরে আর গাছ কিন্তু সেভাবে খাবার পায় না। এরপরে যেটা বলবো যে যাদের গাছে মানে গাছ এরকম লম্বা হয়ে যাচ্ছে ডাল, দেখুন টবের গাছ বেশি লম্বা হলে কিন্তু মোটেও ভালো লাগে না। চারিধার দিয়ে যদি পাতা এরকম ছড়িয়ে দেয়, ডালগুলো লম্বা হয়ে নিচে ঝুলে পড়বে। তো সেটা না করলে করতে চাইলে আপনারা এইভাবে এই সময় কাটার দিয়ে প্রুন করে দেবেন ডালগুলোকে। আপনারা যেরকম শেপ দিতে চান গাছকে সেই রকম শেপেই কিন্তু প্রুনিংটা করবেন। এর জন্য কোনো বাধ্যবাধকতা নেই। এই সময় যাদের গাছ অত্যধিক লম্বা হয়ে গেছে তারা হার্ড প্রুনিংও করে দিতে পারেন, আর না হলে সফট প্রুনিং করবেন। যাদের গাছ সামান্য এই আমার মতন লম্বা হচ্ছে দেখতে পাচ্ছেন, তারা সফট প্রুনিংও করতে পারেন। তো এইভাবে প্রুনিংটা কিন্তু মাস্ট, এটা করতেই হবে। করলে কিন্তু অজস্র ব্রাঞ্চ আসবে, আর যত বেশি ব্রাঞ্চ পাবেন তত বেশি পরিমাণে কিন্তু আপনারা গাছ থেকে ফুল পাবেন। তাহলে বন্ধুরা একটা জিনিস বোঝা গেল যে কি কি করতে হবে। খাবার শুধু দিলেই হবে না, জলের ব্যবস্থাপনা যদি অতিরিক্ত জল, মাটি যদি ময়েশ্চার থাকে, যেমন ঠিক জবা গাছে ময়েশ্চার মাটি পছন্দ করে, কিন্তু এই বাগানবিলাস গাছ বা বোগেনভিলিয়া গাছ কিন্তু এই ময়েশ্চার মাটি পছন্দ করে না। যত বেশি ময়েশ্চার মাটি থাকবে তারা ফুল কম দেবে, গাছের বৃদ্ধিতে মনোযোগ দেবে। আর যত জল কম দেবেন, জল টান দেবেন, তত কিন্তু তারা ভাববে, তাদের মধ্যে যেটা ক্রাইসিস সৃষ্টি হবে যে তারা হয়তো মরে যেতে চলেছে। তারপরে যখনই জল পাবে তখনই তারা কিন্তু বংশ রক্ষার্থে ফুল নিয়ে আসবে। একদম এই যে প্রসেসটা বাগানবিলাস গাছের একেবারে লেবু গাছের প্রসেসের মতন, মানে টবে যারা লেবু চাষ করি আমরা লেবু গাছ, তাদের মানে যেভাবে আমরা লেবু গাছে ফুল আনি, ফল আনি, সেই কাজটা করতে হবে। আর যখন দেখবেন যে বাগানবিলাস গাছে প্রচুর পরিমাণে ফুল এসে গেছে, তখন কিন্তু মাটিতে জল টান দিলে চলবে না, তখন সবসময় মাটি ময়েশ্চার রাখতে হবে, ঠিক জবা গাছে যেরকম পছন্দ করে। তো দেখুন কোন খাবার দিলে দ্রুততার সাথে ফুল আসবে। এটা রয়েছে ভার্মি কম্পোস্ট, দশ ইঞ্চি টবের জন্য আপনার চার থেকে পাঁচ টেবিল চামচ ভার্মি কম্পোস্ট নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এক বছরের পুরনো কাউডাং কম্পোস্ট বা গোবর সার নিতে পারেন। সিঙ্গেল সুপার ফসফেট ভীষণ পছন্দের বোগেনভিলিয়া গাছের, তো বাংলাদেশি বন্ধুরা টিএসপিও ব্যবহার করতে পারেন এসএসপির পরিবর্তে। আর এটা এক টেবিল চামচ নেওয়া হয়েছে। এটা দেখছেন ডাই অ্যামোনিয়াম ফসফেট বা ডিএপি, এটা আপনারা টবের সাইজ অনুযায়ী নিয়ে নেবেন, চোদ্দো থেকে পনেরো দানা দশ ইঞ্চি টবের জন্য। এটা অনুখাদ্য বা মাইক্রোনিউট্রেন্ট, এটা নিয়েছি এক চা চামচ, টেবিল চামচ নয়, এক চা চামচ নিয়েছি। তো এটা রয়ে এটা কিন্তু ভীষণভাবে ফুল আনতে সাহায্য করে। আর এইটা দেখছেন যেটা ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটাও এক চা চামচ নেওয়া হয়েছে। এক চা চামচ নিয়েছি জিয়ার দানা, এর ভেতরে সতেরো রকমের অনুখাদ্য বা মাইক্রোনিউট্রেন্ট আছে। এই অনুখাদ্য বা মাইক্রোনিউট্রেন্ট এবং সিউইডও আছে এর মধ্যে। আর লাল পটাশ, এটা দেখতেই পাচ্ছেন মিউরেট অফ পটাশ, এটাও নিয়েছি এক টেবিল চামচ পরিমাণে। তো এই কটা জিনিস, এই যে লাল পটাশ, অনুখাদ্য বা মাইক্রোনিউট্রেন্ট যেটা ফসফেট, এরা কিন্তু ফুল আনতে বাগানবিলাস গাছে বিশেষভাবে কার্যকর ভূমিকা কার্যকরী ভূমিকা পালন করে। এই কটা উপাদান ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে গাছের ফিডার রুটগুলো চারিধার থেকে খাদ্যটাকে সংগ্রহ করতে পারে। আর বিশ্বাস করুন, আমি বলছি এই যে খাবারটা দিলাম, এটা কিন্তু এই বোগেনভিলিয়া গাছের সেরা খাবার আমি বলবো ফুল আনানোর ক্ষেত্রে। প্রচুর পরিমাণে ফুল আসে, এই খাবারটা দিতে হবে, দশ দিনের ব্যবধানে দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই বলছি, ঠিকই শুনছেন, দশ দিনের ব্যবধানে এই খাবারটা দিয়ে দিন, মানে তিনবার দেবেন, আর বেশি দেওয়ার দরকার নেই। মানে এক মাসের পরিচর্যা বলতে পারেন, যবে থেকে শুরু করবেন তখন থেকে তিন মা তিনবার, মানে দশ দিনের ব্যবধানে তিনবার এই খাবারটা দিয়ে দেবেন মাটিতে। আর বোগেনভিলিয়া গাছে কিন্তু মানে অন্য কোনো খাবার মাটিতে দেবেন না এই খাবার দেওয়ার পরে। তো এটা যেটা কাজ করবে, প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করবে। আর প্রচুর পরিমাণে কিন্তু এই যে খাবারটা দেওয়ার পরে একটা জিনিস আমি বলে দিই, আমি যেটা দেখিয়েছিলাম একটা ভিডিওতে, চায়ের লিকার এবং পেঁয়াজের খোসা একসাথে মিক্সড করে দুদিন রেখে সেই জলটার সাথে সমপরিমাণ সাধারণ জল মিশিয়ে কিন্তু এই বোগেনভিলিয়া গাছে দিতে পারেন। তাহলে দেখবেন প্রচুর পরিমাণে ফুল কিন্তু পাবেন। এবং এই খাবারটা দেওয়ার দুই থেকে তিন দিন পরে ওটা করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। আমি যেভাবে পেয়েছি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম, যাতে আপনারাও সুন্দরভাবে এইভাবে বাগানবিলাস গাছগুলোতে ফুল পেতে পারেন। তো বন্ধুরা, এই যে কেয়ারটা বলছি মাটিতে খাবার দেওয়া অবধি হলো, এরপরে কিছু ফোলিয়া স্প্রের কথা বলে দেবো। কিন্তু তার আগে যেটা করছি দেখতেই পাচ্ছেন, খাবার মাটিতে টবের মিডিয়ায় দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে চারিধার থেকে ফিডার রুটগুলো সুন্দরভাবে খাবারটাকে গ্রহণ করতে পারে। আর এই খাবারটা যেদিন দেবেন, যদি আপনাদের মানে যেখানে বৃষ্টি হচ্ছে সেই সমস্ত জায়গায় যদি এই খাবারটা তখন দেন, তাহলে গাছটাকে সেই দিনের জন্য শেডেতে রাখবেন। অন্তত দুদিন শেডে রাখার পরে আপনারা কিন্তু খোলা আকাশের নিচে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু দুদিন খাবার দেওয়ার পর দুদিন শেডে রাখতে হবে, না হলে কিন্তু অতিরিক্ত বৃষ্টি হলে সমস্ত খাবার ড্রেনেজ হোল দিয়ে ধুয়ে বেরিয়ে যাবে। কারণ বেশ কিছু খাবার কিন্তু রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন, রাসায়নিক খাবার। আর অনেকে মানে একটা ভ্রান্ত ধারণা আমি দেখছি যে অনেকেই প্রশ্ন করছেন যে রাসায়নিক খাবার দিলে মাটি নষ্ট হয়ে যায়। মাটি নষ্ট হয় না বন্ধুরা, মাটি রিকভারির ভিডিও আছে আমার চ্যানেলে, পুনরায় আবার নিয়ে আসবো নতুনভাবে, সেটাও আপনারা দেখে নিতে পারবেন যে কিভাবে টবের মাটিকে নতুনের মতন পাওয়ারফুল করে নেওয়া যায়, সেটা কিন্তু আমি দেখিয়ে দেবো। তো এর আগেও ভিডিও লিস্টে যারা একটু খুঁজবেন পিছনের দিকে আছে, তারা কিন্তু এই ভিডিও পেয়ে যাবেন নবরূপে কীভাবে ফিরে পাবেন আপনার টবের মাটিকে। তো এরপরে যেটা করতে হবে, মাটিতে যেদিন খাবার দিলেন তার ঠিক তিন দিন পরে এই বায়োভিটা এক্স কিংবা যে কোনো যে কোনো সিউইড বেস ফার্টিলাইজার বা সার একটা পাতায় স্প্রে করে দেবেন। যদি বায়োভিটা এক্স নেন তাহলে এক লিটার জলে এক থেকে দেড় এম এল অবধি নিতে পারেন গাছের সাইজ অনুযায়ী। নিয়ে আপনারা কিন্তু ভালো করে ঝাঁকিয়ে সকালের দিকে এটাকে স্প্রে করে দিতে হবে। তাহলে দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু অনুখাদ্য এবং সিউইড থাকায় এই বায়োভিটা এক্স কিন্তু ফুল আনতে বিশেষ কার্যকর ভূমিকা পালন করে। আর যখন দেখবেন যে ব্র্যাকেট এসে গেছে ছোটো ছোটো, তখন কিন্তু আর পাতায় স্প্রে করার প্রয়োজন নেই। আপনারা এক লিটার জলে ওই এক থেকে দেড় এম এল নিয়ে নেবেন, নিয়ে সেটা আড়াইশো এম এল করে নিয়ে আপনারা টবের মাটিতে দিয়ে দেবেন। তাহলেই দেখবেন প্রচুর পরিমাণে ফুটবে ফুল, আর কোনো চিন্তা থাকবে না যে বাগানবিলাস গাছে ফুল কেন পাচ্ছি না। এইভাবে কেয়ার করুন, একদম হান্ড্রেড পারসেন্ট ফুল পাবেন। আর মন চিরসবুজ থাক, পৃথিবী সবুজময় হোক। আর তার সাথে যেতে যেতে একটা কথাই বলবো, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন সকলে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রচুর পরিমাণে কিন্তু ফুল পাবেন বাগানবিলাস গাছে, আবারও বলে দিলাম। বা আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। খুব ভালো থাকবেন সকলে বন্ধুরা, নমস্কার।